অনুষ্ঠান আপনারা ধৈর্য সহকারে খেলাটি উপভোগ করবেন।
মীর বাবা হয়ে গেল, মীর বাবা হয়ে যাবো।
দেখেন দুইটি নৌকা সমান তালে, দুইটি নৌকা সমান তালে গুটি গুটি পায়ে চলে আসতেছে। এই যে দেখেন সামনে জন্য সিগারেট ফেলার কি অবস্থা, হলুদ জার্সি এবং লাল জার্সি। আপনারা দূরত্ব যার যার চিন্তাধারা নিয়ে বাইক দিয়ে যান, যার যার চিন্তাধারা নিয়ে বাইক দিয়ে যান। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সমান তালেই, এই মুহূর্তে সমান তালেই দেখা যাচ্ছে। তারপরে দেখি কি হয়, তারপরে কি হয়, কি হয় দেখা যায়। পূর্ব পাশে মীর বাবা, পশ্চিম পাশে একতা সোনার তরী।
এটা সোলো দিছে, এটা সোলো মারছে
পূর্ব পাশে মীর বাবা দেখা যাচ্ছে, মীর বাবা একটু এগোলো, মীর বাবা একটু এগোলো, কিন্তু সোনার তরী, একতা সোনার তরী অনেক পিছনে।
মীর বাবা, সোলো মারছে।
দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়, এখনো বলা যাচ্ছে না। এখনো অনেক রাস্তা বাকি, এখনো অনেক রাস্তা বাকি। দেখা যায় পশ্চিম সাইডের ভাইয়েরা আপনারা একটু দূরত্ব, পশ্চিমের কিন্তু কম না, পশ্চিমের কিন্তু কম না। বাইশাল ভাই সাহেব ভাই দিতেছেন ইনশাল্লাহ, আশা করা যায় এগিয়ে যাবেন, দাঁড়ান ধরা ইনশাল্লাহ, যাবেন ইনশাল্লাহ। মীর বাবা কিন্তু এগুলো আছে কিছুটা, পশ্চিমের পাশেরটাও কিন্তু কম নয়। আপনারা একটু বাইশ দিয়ে যান, সাহস নেন, সাহস নেন, অনেকখানি দূরত্ব আছে এখনো, এখনো অনেকখানি দূরত্ব, বলা যায় না কে কি করে। এই সালেম নৌকা, এই তোমরা কি আরম্ভ করছো? এই সালেম নৌকা, তোমাদের কি বলবো আর কি করবো কও, তোমাদের আকল কাণ্ড জ্ঞান আছে? হ্যাঁ, পশ্চিমের নৌকা আপনারা একটু দূরত্ব বাস দিয়ে যান, যান প্রাণ দিয়ে যা করে আল্লাহ। দেখা যায় কি হয়, দেখা যায় কি হয়। পূর্ব পাশে মীর বাবা, এটাও কম না, মীর বাবাও কিন্তু চলছে দুর্গ গতিতে। পশ্চিম পাশে, পশ্চিম পাশের ভাই, পশ্চিম পাশে একতা সোনার তরী, আপনারাও কিন্তু কম না। এই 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 সালের নৌকাটা, এই সালের নৌকাটা, তোমরা এত দূরত্ব যায় না। এই সালের নৌকা, তোমরা মাঝখানটা কিন্তু দূরত্ব যাইতেছ। এই তোমাদের এটা আবার কোন স্বভাব? দুই নৌকার মাঝখানে এটা আবার কি? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা সমান তালে ছুটছে, কিন্তু বলা যায় না কি হয় লাস্ট পর্যন্ত। দেখা যায় আমাদের রেজাল্ট কি হয়। আমাদের দুটি নৌকায় আমাদের নিজস্ব জাজমেন্ট আছে, এই জাজমেন্টের মতামতে।
গাজী শুনি।